নারকোল তেলের এই এক নুস্কা আমার চুলটাকে এতটা লম্বা করেছে, তার সাথে চুল ঝরা বন্ধ হয়েছে, চুল উঠে যাওয়া সেটাও ঠিক করে দেবে এই এক নুস্কা।
কপালে ঘরোয়া
একদম কার্যকারী এই মেথি দানা, তার সাথে এক চামচ এই নারকোল তেল, ব্যাস এটাই লাগবে আমাদের চুলের জন্য। লম্বা হতে, গ্রোথ হতে, কালো হতে, মজবুত হতে সাহায্য করবে। তার জন্য নিয়েছি আমি মেথি দানা। মেথি দানা আমাদের চুলটাকে লম্বা করে।
আচ্ছা
তাহলে চলো আজকের এই ঘরোয়া উপায় আপনাদের সাথেও শেয়ার করি। তো তার জন্য নিয়েছি মেথি দানা। এবার এই মেথি দানার জলটা তৈরি করার জন্য লাগবে আমাদের ফিল্টারের জল।
মেথি
মেথি দানার মধ্যে ফিল্টারের জলটা দিয়ে সেটা আগুনে বসিয়ে একদম ফুটিয়ে নিতে হবে, যাতে কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর সেই জলটা আমাদের ছেঁকে নিতে হবে।
আচ্ছা
তো বলি, আপনাদের কি চুল বাড়ছে না? তাছাড়া চুল যেখানে বেড়েছে সেই মুহূর্তেই দাঁড়িয়ে আছে, সে আর বাড়ছে না। সেই জন্য এই জলটা এই জলটা লাগাও আপনারা, একদম চুলটা এক মাসের মধ্যে অনেকটা ভালো রেজাল্ট পাবে। তার জন্য নিয়েছি আমি এটার মধ্যে দেব নারকোল তেল। এই জলটার মধ্যে এক চামচ নারকোল তেল দিয়ে এটা মিশিয়ে নিলাম।
এটা যে আমি
বানিয়েছি না আপনাদের কোনো শ্যাম্পু করতে হবে, তাছাড়া কোনো পেঁয়াজের রস লাগাতে হবে। এটা শুধু কি আপনারা একটা স্প্রে বোতলে এটা ভরে দিন, আর এটা শুধু দিনে দুবার তিনবার হলেও করতে হবে, ব্যাস এই কাজটা আমাদের কমপ্লিট।
স্প্রে
এবার আমি বানাচ্ছি একটা শ্যাম্পু। শ্যাম্পুর জন্য আমাদের লাগবে এই যে কোনো একটা প্যাকেটের শ্যাম্পু নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
একটা
আপনাদের চুলের লেন্থ অনুযায়ী আপনারা শ্যাম্পু অ্যাড করতে পারো। তো এই শ্যাম্পুটা পুরোটা নিয়ে নেওয়ার পর ওই যে মেথি দানার যে জলটা এখন বানিয়েছিলাম সেই জলটাই আমি তিন থেকে দুই চামচের মতো এটার মধ্যে দিয়ে মিশিয়ে নেব। তো এটা লাগাতে হবে আমাদের চান করার সময়। শ্যাম্পু জাস্ট যেমনি আমরা নর্মাল লাগাই চুলে শ্যাম্পু, সেই মতো এটা অ্যাপ্লাই করে নিতে হবে। তারপর চুলটা শুকিয়ে যাওয়ার পর চুলটা সুন্দরভাবে রোদে শুকিয়ে নেওয়ার পর এই যে জলটা বানিয়েছিলাম সেটা স্প্রে বোতলে ঢুকিয়ে নেওয়ার পর ওটা স্প্রে করতে হবে আমাদের ডেলি দুই থেকে তিনবার। ব্যাস এইটুকুই কাজ, আর কিছুই না। শুধুমাত্র এই মেথি দানার এত জাদু আছে। যদি মেথি দানা এইভাবে যদি একবার লাগিয়ে নাও, মধ্যে আমাদের খুশকি থাকে, চুলের মধ্যে খুশকি থাকার ফলে আমাদের চুলটা নষ্ট হয়ে যায়, তাছাড়া উকুনের সাহায্য বেশি হয়, সেই জন্য খুশকিটাও দূর করবে, তার সাথে চুল পোড়াটাও বন্ধ হবে, চুল যে আমাদের ঝরে ঝরে যায় সেটাও বন্ধ হবে যদি এইভাবে একবার লাগিয়ে নাও।
আর বলি চুলের
আর জাস্ট আমার চুলটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গ্রোথ। আমি জাস্ট আজকেই শ্যাম্পু করেছি চুলটা, তো এইভাবে এই জলটা যেটা বানিয়েছিলাম সেটা এইভাবেই স্প্রে করে নেব আমাদের টাকের মাথায়।
আমাদের
কপালের পাশে চুলটা একদমই ঝরে যায়, ছোট ছোট হয়ে যায়, সেই জন্য এটা বেশি বেশি করে এই জায়গাগুলোতে লাগাতে হবে যাতে আমাদের চুলটা সেই মতোই ছোটোকার মতোই লম্বা থাকবে।
আর
একটু পেছন সাইডেও লাগিয়ে নেব। তাছাড়া এই যে এই ডোগাগুলো সেটাতেও লাগিয়ে নেব।
এই যদি
যদি হোমমেড বাড়িতে বানানো কম খরচে যদি আপনারা এই টিপসটা বানিয়ে নাও, দামি শ্যাম্পু কেনার দরকার নেই, দামি দামি তেল কেনার দরকার নেই, এই জিনিসটা যদি বানিয়ে নাও আমাদের হেয়ার ফল বাড়বে, থাকবে একদম মজবুত।
দামি দামি চুলটা
তো কেমন লাগলো আমার এই আজকের টিপস? দুটো রেমেডি যেটা বানিয়েছিলাম সেটা আপনারা ফলো করবেন।
দুটো
বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি দেখাচ্ছি পুরো আমার চুলটা লম্বাটা, আমি তো এটা দেখাইনি, এই যে দেখো চুলের লম্বাটা।
চুলটা
এখন আমি আঁচড়াই নাই, চুলটা যেমনিকা তেমনিই আছে, মানে শ্যাম্পু করার পর চুলটা আঁচড়ানোর পর আরও লম্বা থাকবে। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।